হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আসলে বিভিন্ন বাচ্চা বিভিন্ন স্টাইলে দুধ খাওয়ানো লাগে। আসলে যে বাচ্চাটা আর কি যেভাবে খায়, কিছু কিছু বাচ্চা নিজ ইচ্ছায় গাবলায় চুমুক দিয়ে খায়, কিছু কিছু বাচ্চা খায় না, কিছু কিছু বাচ্চা আবার ফিডারে খায়, কিছু কিছু বাচ্চা আবার আঙ্গুল চুষে খায়। মানে এই হাতটা আপনার গাবলার মধ্যে দিলে পরে ওরা এই আঙ্গুলটা চুষে এতে আপনার মানে দুধগুলো চলে যায় এভাবে। আর এই যে এই বাচ্চাটা কোনোভাবেই খায় না, এই জন্য আর কি বোতল মেরে খাওয়ানো লাগে। আর এই বাচ্চাটা খাওয়ার শেখা একটু দেরি হয়েছে, কারণ এভাবেও ভালোই খায়। এই বাচ্চাটার বিষয় কি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বের করে নাও। এই বাচ্চাটা আপনার মায়ের কাছ থেকে সরাতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ বাচ্চাটা একটু দুর্বল ছিল, এই জন্য আর কি। আর ওর মা একটু বাচ্চা পাগল, মানে কিছু কিছু গরু থাকে না যারা বাচ্চা না পাইলে মানে হাঁ হাঁ করে অস্থির হয়ে যায়, দুধ টুধ দেয় না, এই জন্য আর কি ওকে একটু কিছুদিন পরে সরানো হয়েছে। এই জন্য এখন আর কি বোতল
কয়টা দেবে? কয়টা হলো?
এই 3 যাচ্ছে, 10টা মেরে দাও, একটাই যাচ্ছে তোমার 4 ডিস যাবে 1 লিটার, 8টায় যাবে 2 লিটার, ওই 2 লিটারের মতোই খাওয়াবে আর কি, যেটুকু আর সেটুকু খাওয়া দাও।
একটু কমই খাওয়াবো আজকে তো।
এ বাচ্চা গাবলাই টাবলাই খাওয়ানি শিখাবে না?
গামলা তো বেশি তাকাই না,
<laughs> ও কিছুদিন আর 15-20 দিন খাওয়ানোর পরে ঘাস ধরে গেলে পরে, ঘাস দানা ধরে গেলে তখন
ওই খুঁজে নেবে গামলা।
ওই গাবলা খুললো, আর তখন দানা দুধ দেওয়া বন্ধ করে দিলেও সমস্যা নেই। হ্যাঁ, জিভের পাতে দিতে হবে, হ্যাঁ এভাবে শ্বাসলালির জন্য না যায়, এভাবে খাওয়া যায়।
হুম।
তোমার বোতলটা দেওয়াই ভুল হয়েছে, বোতলটা জিভের করে লুক করে দিতে হবে, হয়ে গেছে। তোমারে তো খাওয়া হয়ে গেছে, তোমরা আবার কি জন্য আইসাও? আগো শিং উঠে গেল দেখছি, সেদিন হতে হতে শিং উঠে গেল। হ্যাঁ মামা, সেদিন হতে হতে শিং উঠে গেল।
হুম। মেয়েদি কঠিন যদি পাশ থেকে মারে কাকে।
থাক থাক থাক, কতক্ষণ ফেলাবেন গো স্যার? স্যারের রিয়াজের সাথে খুব খাচ্ছে।
রিয়াজের এলাকার মানুষ যে,
আমি রিয়াজ ধমকাচ্ছি।
রিয়াজের বাড়ি আর তোমার বাড়ি কতদূর ফাঁকাফাঁকি?
আমার বাড়ি রিয়াজের বাড়িতে মেলা দূর।
তোমার বাড়ি অ্যাকুরেট কোন জায়গায়? ও তোমার বাড়ি তো আমি চিনি, ওই বিলকাদা মোড়ে পাত দিয়ে ভিতরে চলে গেল না, ওই যে একদিন রাত করে টাকা দিতে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, তিলিক মরতেন হচ্ছে পশ্চিমে।
ওই তো সুজন ভাইয়ের বাড়ির সামনে দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ।
যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মা দেখো তো কোন বাচ্চাটা এরকম পায়খানা করে, দেখো তো।
এই দেখেন মাল দেখাই যাচ্ছে, লাগিয়েও আছে।
ও এডি এডি এডি
এই ভালোই মনে হয়, এই ভালো।
এডি সমস্যা নেই। জার্সিটা দেখো তো, জার্সি আড়ি দেখো তো।
যাচ্ছি যাচ্ছি বাবা,
ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাচ্ছি ঠিক আছে, তবে একটু নরম মনে হয়।